যে মেকানিজম, মানে কলাকৌশল রাজনীতি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে জামাত নানাভাবে মেকানিজম করছে তারা যেন বিজয় অর্জন করতে পারে, নিশ্চিত করতে পারে। আমরা শুনেছি যে তারা ভোটার মাইগ্রেট করছে পার্শ্ববর্তী সম্ভাব্য যে উইনিং যে সিটে এরকম করেছে, তো তারা নানা রকম মেকানিজমের কথা বলেছে, অনেকেই বলছেন। কিন্তু একটি বিষয় বলা হচ্ছে যে বিএনপি পাঁচই আগস্টের পরে বিএনপি যে ভাবমূর্তিটা তৈরি হয়েছিল, বিশেষত দখলবাজি, চাঁদাবাজি, এবং এটি ব্যাপক প্রচার কিন্তু পেয়েছে রাজনৈতিকভাবে, জামাত সেটা দিয়েছে। সেই জায়গা থেকে বিএনপির যে জনপ্রিয়তা সেটা কমেছে। অন্যদিকে জামাত একটা সৎ মানুষের দল হিসেবে নিজেদের একটা আদর্শিক বুলি বা কথা বলে মানুষকে এক ধরনের প্রভাবিত করবার একটা জায়গায় চলে গেছে, সেটি বলা হচ্ছে। এর মধ্যে দুটো ঘটনা খুব গুরুত্বপূর্ণ। আপনি নিজেও বলেছেন যে তারেক জিয়ার দেশে ফেরা এবং তাকে যে আমরা একেবারে ওয়ান সেলিব্রেশন দেখলাম, এবং তারেক জিয়ার যে একটা সার্বজনীন সর্বদলীয় একটা ভাবমূর্তি তৈরি করবার প্রচেষ্টা করা হয়েছিল প্রাথমিকভাবে, এবং পরবর্তীতে বেগম জিয়ার যে প্রয়াণ দিবসে বা তার যে জানা যায় যে হাজার লক্ষ লক্ষ কোটি মানুষের যে সমাবেশ, সেটি ঠিকই আছে, কিন্তু সেই সেটি একটা বাবল, অনেকে মনে করছে সেটা বাবলের মতো অনেকটা থিতি এসেছে নির্বাচন যখন চলে এসেছে তখন। মানে আপনি কি মনে করেন যে আহ তারেক জিয়ার ইমেজ আর খালেদা জিয়া মিয়ার ইমেজ তো আমরা আহ, মানে এক করতে পারি না, ফলে সেই জায়গা থেকে মানে একটু শক্তই হবে আসলে ভোটের ফলাফল কোন দিকে যাবে এসব নিয়ে। মানে আমরা একেবারে সব মানে লেমেনের মতো এই প্রশ্নগুলো আমাদের করতে হচ্ছে, কারণ এগুলো নিয়ে আলোচনা আছে।
ধন্যবাদ, ধন্যবাদ আশরাফ ভাই। আসলে সত্যি পাঁচই আগস্টের পরে বিএনপির কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু লোকের কর্মকাণ্ডে মানুষ তাদের উপরে বিরক্ত ছিল। কারণটা ছিল তখন বিএনপি ছিল একটা ট্রানজিশনাল পিরিয়ডে, বেগম বেগম জিয়া হসপিটালাইজড, তারেক জিয়া দেশের বাইরে। অনেকটাই বিএনপির ওই অবস্থায় যে একটা যে একটা পরিবর্তনের একটা অভ্যুত্থানের পরে যে সংগঠনকে যে শক্ত হাতে ধরার মতো সে অবস্থাটা বিএনপির ওই মুহূর্তে ছিল না। এবং তারপরে দেখেন তারেক জিয়া আসার পরে এবং বেগম জিয়ার মহাপ্রয়াণের পরে বিএনপি কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এবং আজকে দেখেন তারেক জিয়া বাংলাদেশের যেখানে যাচ্ছে, এই ঢাকা শহরে আমার এখানে পরশুদিন ওনার মিটিং ছিল, হ্যাঁ, ওনার পাঁচটায় আসার কথা, রাস্তায় ওনার আসতে আসতে আটটা বাজছে।
জি
এটা তো একটা অভিভূত সারা মানুষের, এটা এইভাবে হয় না। অন্য কোন দল দেখান তো, ওই জামাত ইসলামের নেতা তাহের ঘোষণা করুক যে আমি কালকে সাভার যাব, রাস্তাঘাট বন্ধ হয় কিনা, দুইটা এক না।
মানুষ বুঝতে শিখেছে একটা জিনিস, এই বিএনপি ভুল করেছিল এবং খালেদা জিয়ার মৃত্যুর পরে মানুষ বুঝেছে বিএনপির বিকল্প বাংলাদেশে এই মুহূর্তে নাই। বাংলাদেশকে মানুষ আফগানিস্তান মতো দেখতে চায়, বাংলাদেশকে ইরাক সিরিয়ার মতো দেখতে চায় না, বাংলাদেশকে পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্র হিসেবে দেখতে চায় না, যেটার প্রতিনিধি হচ্ছে জামাত। এই কারণেই মানুষের এই ঢল নেমেছে তারেক জিয়ার প্রত্যেকটা মিটিং এ, জনসভায়। আর তাছাড়া আপনি বলেন, তার শত্রুও বলতে পারবে না তারেক জিয়ার প্রত্যেকটা বক্তব্য হচ্ছে পরিশীলিত এবং একজন রাষ্ট্রনায়কের মতো। এখনো পর্যন্ত কিন্তু তারেক জিয়া আওয়ামী লীগের বিরুদ্ধে একটি শব্দ, মানে আপনার অরাজনৈতিক একটি শব্দ কিন্তু ব্যবহার করেননি। এইটা রাজনীতিতে কিন্তু নতুন শালীনতা, নতুন মর্যাদা, নতুন এক ধরনের উচ্চতায় নিয়ে এসছে বিএনপিকে। কাজে এই এই যাত্রা থেকে বিএনপিকে রক্ষা করা যাবে না। আর আজকে আপনার থার্টি পার্সেন্ট আছে অলিক, মানে আমাদের ভোট আছে যারা আওয়ামী লীগের ভোট, এবং আমি এটা বিশ্বাস করি বিএনপি না চাইলেও আওয়ামী লীগের সামনে বিএনপিকে ভোট দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই।
জি জি ধন্যবাদ। একটু ছোট করে।
এটা এটা হলো আমার আমার অ্যাসেসমেন্ট। আওয়ামী লীগকে তার কাজে আপনি যেই বিচারেই যান, বিএনপিকে জামাত জামাত এখন পনেরো দিন আগে যে চিন্তা চেতনায় জামাত তো এই ষড়যন্ত্র করতেছে ডক্টর ইউনূস এবং এই মন্ত্রিসভার কিছু সদস্যের যোগসাজশে।
জি জি
আজকে এই এই মৌলবাদের উত্থান হয়েছে তাদের কারণে। তারা যদি পাঁচই আগস্টের পরে এর বিরুদ্ধে সত্যিকারের ব্যবস্থা নিত তাহলে তো হতো না। তারা তারা এগুলোকে তাল দিয়েছে, তারা ছাত্রদেরকে তাল দিয়েছে যাতে বিএনপি ক্ষমতায় আসতে না পারে।
জি জি
কিন্তু এটা করে শুনেন, এগুলো করে কোনো সময় সত্যিকে ঢাকা যায় না। এবং সত্য এবং সূর্য আপনার যতই মেঘের আড়ালে থাকুক, সূর্য কিন্তু আবার আবার উদিত হবে, আবার লাল সূর্য আসবে। আপনারা দেখবেন, আমি ঘোষণা দিলাম বিএনপি বিপুল ভোটে জয়লাভ করে ক্ষমতায় আসছে।
জি
এটাকে সেখানের ঠেকানোর ক্ষমতা কোনো কোনো চক্রান্তকারীদের নেই।
জি ঢালি ভাই আসবো, আমরা একটু ছোট করে কতগুলো বিষয় আলোচনায় আসতে চাই। দর্শক আপনারাও আলোচনা শুনছেন, আপনারা কি মনে করেন যে বারো তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আসলে কারা ভালো করবে, অর্থাৎ ক্ষমতায় কারা আসবে?
এই সম্পর্কে আপনাদের মতামত জানান। আর আজকের আলোচনা বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আপনারা লিখে জানাতে পারেন, আমরা সেটা নিয়ে আলোচনা করতে চাই। সাইফুর রহমান তপন, আপনার কাছে আসতে চাই। একটি আলোচনা এসছে যে আওয়ামী লীগ এই প্রথম ভোটের মাঠে নেই, কিন্তু আওয়ামী লীগের সমর্থক শুভানুধ্যায়ীরা তো আছে, হয়তো নেতারা যারা কোর নেতা তারা হয়তো পালিয়ে আছে বা তারা নিরাপদ আশ্রয়ে আত্মগোপনে আছে। এই যে আওয়ামী লীগের প্রতি যে অনুরাগী যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা আসলে কাকে ভোট দেবে, নাকি তারা ভোট দেবে না, তাদের ভূমিকাটা কি হবে বলে আপনি মনে করেন? আর এই এই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে সামনে, তাতে কি সরকারটি টেকসই সরকার হবে কিনা, বা কেউ কেউ বলার চেষ্টা করছেন যে নির্বাচন হয়তো একটা হয়ে যাবে কিন্তু আরেকটা নির্বাচন হবে যেখানে ইনক্লুশন ইনক্লুসিভ নির্বাচন হতেই হবে, কারণ এখানে নানা রকম হিসাব নিকাশ কাজ করছে, বিদেশি শক্তি এর সাথে তাদের ভারতের কথা বলছে, আমেরিকার কথা বলছে, তাদের সম্পৃক্ততা আছে। কি বলে, আমি দুটো প্রশ্ন করেছি। প্রথম হচ্ছে আওয়ামী লীগের দর্শক বা যারা অনুসারী তারা কি করবেন?
না, এখানে এখানে যেটা বিষয় সেটা হলো যে মানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো হলো আমাদের এখানে সবচেয়ে গণভিত্তি সম্পন্ন দল, এবং যেটাকে ইংরেজিতে সবসময় মাল্টি ক্লাস পার্টি বলা হয়। নানান শ্রেণীর মানুষ আছে, নানান ধরনের মানুষ এই দুটো দলের মধ্যে আছে। তো যে কারণে আমরা যেমন সাধু ব্যক্তির সন্ধান পাই, তেমনি অনেক অসাধু ব্যক্তির সন্ধান পাই এই সমস্ত দলের দলের মধ্যে, যেটা যে কোনো গণভিত্তিক দলের মধ্যে এরকম এই ধরনের কম্বিনেশন থাকে। আর আরেকটা বিষয় হলো যে আওয়ামী লীগের আওয়ামী লীগও মানে বিভিন্ন সেকশন মানে চিন্তার ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের মানুষ ওখানে আছে। যেমন ওখানে আপনার একটা বড় অংশের মানুষ যেটা আছে, তারা খুব মানে এই পরিস্থিতিতে ধরুন তারা পাঁচই আগস্টের পর থেকে বিভিন্নভাবে নানা দুর্ভোগের শিকার, জেল মানে জেল হচ্ছে, মানে মব শিকার, মব সহিংসতার শিকার হয়েছে তারা, জেলখানায় মারা যাচ্ছে, অনেক ধরনের নিগ্রহের শিকার হয়েছে তারা। কিন্তু তারপরেও যখন ভোটে ভোট এসেছে তখন তারা যে ওই যে ঢালি ভাই যেটা বললেন সেটা এখানকার মানুষের যে কিছু কমন বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য কি? উগ্রবাদকে তারা ভয় পায়, উগ্রবাদকে তারা পছন্দ করে না। ফলে আমি লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের প্রচুর সমর্থক আছেন যাদের মধ্যে এই চিন্তাটা ভর করেছে যে আমরা বিএনপিকে ঠেকাতে গিয়ে যদি উগ্রবাদীরা যদি চলে আসে তাহলে নিগ্রহটা আরো বাড়বে, নির্যাতনটা আরো বাড়বে, পরিস্থিতি সামনের পরিস্থিতিটা আরো খারাপ হবে। ফলে এই জায়গা থেকেও মানে আওয়ামী লীগের একটা বড় অংশের মধ্যে এই চিন্তাটা কাজ করছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় বিষয় হলো যে বিএনপির বিএনপির যে ক্যান্ডিডেট আছে সারা দেশে বিভিন্নভাবে, আমি যতটুকু জানি, আমি কয়েকটা জেলায় কথা বলে আমি দেখেছি, তারাও কিন্তু ওই সেকশন অফ পিপল, মানে যারা নৌকার সমর্থক, তাদেরকে অ্যাপ্রোচ করছেন, তারা তাদেরকে বল ভরসা দিচ্ছেন। এবং অনেকেই ধরুন শরীয়তপুর, মাদারীপুর, সুনামগঞ্জ, তারপরে ইয়েতে চাঁদপুর এবং নেত্রকোনা, আমি এই কয়েকটা জেলায় কথা বলেছি বলে আমি আপনাকে বলতে পারি যে আমি লক্ষ্য করেছি যে সেখানে কিন্তু অনেকেই অনেকেই এখন ধানের শীষের পক্ষে কাজ করছে। সেটা কেন?
জি
ওই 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 বোধ থেকে তারা তারা কাজ করছে।
আচ্ছা, হ্যাঁ তপনদা, এই যে ধানের শীষে ভোট দিতে হচ্ছে আহ অনিচ্ছা সত্ত্বেও, অর্থাৎ বিএনপি কে ভোট দিতে হচ্ছে আওয়ামী লীগের লোকদের, তাতে কি আওয়ামী লীগের একটা রাজনৈতিক পরাজয় সূচিত হলো কিনা, বা এই নির্বাচনের প্রভাব আওয়ামী লীগের রাজনীতিতে কি পড়বে?
সেটা
মানে আওয়ামী লীগ কি রাজনৈতিক দৃশ্যপট থেকে হোয়াইট হোয়াইট আউট হয়ে গেছে গেল কিনা, মানে এটি প্রশ্ন আমি
না দেখুন, আমি না আমি আমি আপনাকে একটু কথা কথা বলি। এখানে জয় পরাজয় প্রধান বিষয় না, মানে ভুল রাজনীতি করলে তার কাফফারা দিতে হবে, এটা হলো সিম্পল সিম্পল জিনিস। এবং আওয়ামী লীগের নিশ্চয়ই নিশ্চয়ই আওয়ামী লীগ আওয়ামী লীগের যে তৃণমূল, এটা এটা অন্য লম্বা আলোচনা, সেই আলোচনা আমি যাব না।
আওয়ামী লীগ ভুল রাজনীতির কাফফারা দিচ্ছে নির্বাচনে। জি
আওয়ামী আওয়ামী লীগের তৃণমূল টোটালি বিচ্ছিন্ন হয়ে গেছিল, মানে সরকার থেকে, আওয়ামী সরকার থেকে বা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল। এটা তো আওয়ামী লীগের লোকেরাই স্বীকার করে সেটা। আমি সেই আলোচনায় যাব না। আমি যেটা দেখতে চাই, আমি দেখতে চাই আগামী দিনের স্ট্যাবিলিটি, আগামী দিনের স্থিতিশীলতা, স্থিতিশীল রাজনীতি আমি দেখতে চাই, যেখানে উগ্রবাদের কোনো জায়গা থাকবে না। এই জায়গাটায় আমি এখন পর্যন্ত ধরুন বিএনপির নেতৃত্বের কথা যদি বলুন, ঢালি ভাই বলেছেন যে তারেক রহমানের যে বিভিন্ন বক্তব্যে অত্যন্ত মানে অত্যন্ত মানে পরিমিত বক্তব্য, অত্যন্ত পরিমিত বক্তব্য উনি দিচ্ছেন এবং রাজনৈতিকভাবে আমি মনে করি অনেক পরিপক্ক কথাবার্তা তিনি বলছেন এবং তার কিছু সাক্ষাৎকার ছাপা হয়েছে, রয়টার্সের সাথে সাক্ষাৎকার দিয়েছেন, আরো বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, সেখানেও দিয়েছে, দেখেছি আমি। যে এই সবকিছু মিলে আমি যেটা মানে মনে করি আর কি, সেটা হলো যে বিএনপি আজকে যে পরিস্থিতিটা বিএনপি দেখতে পাচ্ছে, যে ধরনের উগ্রবাদের উত্থান বিএনপি দেখতে পাচ্ছে এবং তার বিপদটা বিএনপির নেতারা যেভাবে ফেস করছেন সেটা এবং জনগণকে সেটা ফেস করার জন্য আহ্বান জানাচ্ছেন, এই জিনিসটা আগামী দিনে কাজ করবে বলে আমি আমি এটা মনে করি। সেটা সেই জায়গাতে এখানে এক একটা মানে আমি রাজনৈতিক বিন্যাসের কথা কথা বলবো। রাজনৈতিক বিন্যাসটা খুব গুরুত্বপূর্ণ, সেটা আগামী দিনের রাজনৈতিক বিন্যাসটা কি দাঁড়াবে সেটা। এখানে যে এই যে তথাকথিত নতুন বন্দোবস্তের কথা বলা বলা হচ্ছে, এই নতুন বন্দোবস্তের নামে মানুষের উপর পীড়ন চলবে, দুর্নীতি বাড়বে এবং লুটেরাদের আধিপত্য বাড়বে, নাকি মূল বিষয় যেটা আমাদের ইলেকশন, ইলেকশনকে ফেয়ার করতে হবে এবং পাঁচ বছর পর পর সেই ইলেকশন হতে হবে, সামাজিক চুক্তিতে আমি যেটা মনে করি এটা হলো যে আমাদের বড় সংস্কার প্রয়োজন এই জায়গায়, যে মেজর যে পলিটিক্যাল প্লেয়ার যারা আছে ইনক্লুডিং আওয়ামী লীগ, তাদের মধ্যে এই সমঝোতা দরকার, এই চুক্তি দরকার।
জি, ছোট করে বলতে হবে।
উনিশশো নব্বই সালে যেমন যেমন হয়েছিল তিন জোটের রূপরেখা, আমরা যেটা যেটা বলি যে এখানে ইলেকশন শান্তিপূর্ণ পাওয়ার ট্রান্সফারের ট্রান্সফারের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ চলবে না, উভয় পার্টি বা সব সব দলই সে অঙ্গীকার করবে।
জি জি
এইরকম একটা পরিস্থিতি যদি এখানে তৈরি করা যায়, ধরুন বিচারের বিষয়টা যেটা আছে সেটা তো আছে, যারা অপরাধ করবে বিচার বিচার হবে, কিন্তু এইরকম একটা রাজনৈতিক বিন্যাস যদি আমরা দাঁড় করাতে পারি এবং নতুন একটা সামাজিক চুক্তি যদি আমরা দাঁড় করাতে পারি, আমি বিশ্বাস করি এখানে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। সেটা উগ্রবাদ উগ্রবাদ অর্থাৎ বছর বছর উগ্রবাদের সাথে আমাদের ফেস করতে হবে।
জি তপন জি জি তপন দা, আপনাকে ধন্যবাদ। আপনি বলছেন যে নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক যে উগ্রবাদ, হ্যাঁ, সেটিকে মোকাবেলা করা যাবে এবং সে অর্থে হয়তো বিএনপির সাথে আওয়ামী লীগের সমর্থকরা হাত মেলাবে। কিন্তু বিএনপি তো চিরায়ত প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের, হ্যাঁ, সেটা আমরা জামাতের পক্ষ থেকেও আওয়ামী লীগের ভোট টানা নানা রকম কৌশল বা আমরা প্রয়োগ দেখছিলাম। যাক, সেই আলোচনাটা আমরা এখানে ইতি টানি। আসতে চাই আতিউর রহমান ঢালি ভাই আপনার কাছে যে নির্বাচনের আগে রাতে বা আগের শেষ মুহূর্তে প্রশাসনের এক ধরনের ভূমিকা থাকে। আমরা বিভিন্ন সময় বলি বা আলোচনা করি যে প্রশাসন একটা দলের দিকে বা একটা পক্ষের দিকে হেলে পড়ে, নানা রকম বার্তা দেয়, হ্যাঁ, যে কোন দিকে নির্বাচন কে জয়লাভ হবে। আপনারাও প্রশাসনের অনেক সমালোচনা করছেন। আমি একটু শেষ মুহূর্তে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে আপনাদের দলীয় মনোভাবটা একটু জানতে চাচ্ছি যে বর্তমান প্রশাসন, নির্বাচন কমিশন তারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করছে তো, নাকি আপনাদের কোনো অভিযোগ আছে?
আমাদের রিজার্ভেশন আছে, আমরা আগেও বলেছি, এখনো বলছি, উইথ রিজার্ভেশন আমরা ইলেকশনে যাচ্ছি, উইথ রিজার্ভেশন। কারণ এই এই মানে উপদেষ্টা পরিষদ, এই সরকার মানে এক পেশে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন সময় ব্যালট পেপার ছাপানোর ক্ষেত্রে দেখছেন, হম তারা যেভাবে ব্যালট পেপার ছাপছে, তারপরে আপনারা দেখেন যে বিভিন্ন প্রশাসক নিয়োগের ক্ষেত্রে, হ্যাঁ, এবং এই নির্বাচন কমিশনের ভিতরে বসা জামাতকে ষড়যন্ত্র করার যে সুযোগ দেওয়া, এগুলো কিন্তু এই সরকারের পৃষ্ঠপোষকতায় হচ্ছে। কাজেই নির্বাচনের দিন জনগণকে অত্যন্ত সচেতন থাকতে হবে। আমি বিশ্বাস করি এরা শেষ ষড়যন্ত্র নির্বাচনের দিন করবে, নির্বাচন বন্ধ করে দেওয়ার চক্রান্ত করবে। এই সম্পর্কে আমরাও সচেতন আছি, জনগণও সচেতন। তবে বিএনপির সবচেয়ে বড় রাজনৈতিক পাওয়া কোনটা, যেটা আমরা অনেক সময় ভুলে যাই, আজকে আওয়ামী লীগ আমাদেরকে সমর্থন দিচ্ছে কোনো মানে ভালোবাসে না, আদর করে না। কারণ আওয়ামী লীগ প্রধান শত্রুর বিরুদ্ধে, আওয়ামী লীগের সামনে এখন প্রধান শত্রু হচ্ছে জামাত। এই প্রধান শত্রুর বিরুদ্ধে আওয়ামী লীগ রাজনৈতিক কৌশল হিসাবে অপ্রধান শত্রুকে সমর্থন দিচ্ছে। এটা বিএনপি না চাইলেও দিতে হবে। আর আরেকটি সৌভাগ্য হচ্ছে বিএনপি, বিএনপি কখনো ভারতের সাহায্য চায় না, প্রয়োজন নেই। বিএনপি এদেশের মাটিতে জন্ম, এদেশের মাটিতে মানুষের রাজনীতি করে। ভারতেরও বিএনপি কে সমর্থন করা ছাড়া এই মুহূর্তে কোনো বিকল্প নেই, কারণ ভারত জামাতকে ক্ষমতায় আনবে না।
জি,
কাজেই সমস্ত ইকুয়েশনই এখন বিএনপির পক্ষে, বিএনপি ক্ষমতায় আসবে। এটা ঠেকানোর পরবর্তীতে কি হবে, রাজনীতির জটিল অঙ্ক, অনেক সময় কুটকৌশল কত রকম হবে সেটা পরে আলোচনা করব, কিন্তু আপাতত বিএনপি কে ঠেকানোর কোনো রাস্তা আমি দেখছি না, জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে। এবং আন্তর্জাতিক যারা আমাদের পার্টনার আছেন, যারা আমাদের উন্নয়নের অংশীদার, তারাও চাচ্ছে বিএনপির মতো একটা মডারেট রাজনৈতিক দল এখানে ক্ষমতায় আসুক। এটা।
কিন্তু জয়টা বিএনপির জন্য খুব কঠিন হবে, এই চ্যালেঞ্জেও কিন্তু অনেকে বলছেন।